বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আজকে তৈরি করে দেখাবো কলমি শাকের রেসিপি। আর কলমি শাকের কালার ঠিক রেখে কিভাবে ভাজি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর কলমি শাক কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আমি প্রায়ই চেষ্টা করি সব ধরনের শাকই বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, বাচ্চারা যেভাবে পছন্দ করে এই আর কি। তো এই তো কলমি শাকগুলিকে এখন একটু পলে নিচ্ছি ছোট ছোট করে। এর থেকে বেশি আমি আসলে পারি না, যতটুকু ছোট করে পেরেছি এই আর কি কেটেছি। তো আর কলমি শাকগুলি এমনিতেই কিন্তু খুব মিশে যায়, সেজন্য অনেক কিউট করে আরও কাটতে হয় না এই আর কি। তো আমার কলমি শাকের জন্য এই যে একটা পেঁয়াজ আর রসুন আর হচ্ছে কিছু কাঁচামরিচ, এই হচ্ছে আমার মানে উপকরণ। এটা দিয়ে শুধু রান্না করব, আর কোনো কিছু ইউজ করব না। তো এখন পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ এবং রসুন কাঁচামরিচটা একটু ভালো করে ভেজে নেব। আর এটা ভাজাটা খুব ভালো হলে শাকটা খেতে খুব ভালো। এই যে আমার পেঁয়াজগুলি কিন্তু একদম ব্রাউন কালার হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কলমির শাকগুলি দিয়ে দিচ্ছি। খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করা যায়। আর এভাবে এই কলমি শাকটা ভাজি করলে বাচ্চারা খুব পছন্দ করে। এ তো শাকটা দিয়ে দিলাম। দেন আর এখন একটু খালি লবণ দেব। লবণটা অবশ্যই অল্প করে দিতে হবে, শাকটা কিন্তু একদমই মিশে যাবে, সেজন্য কম করে দিতে হবে। যদি প্রয়োজন হয় পরে আবার চেক করে দিতে হবে, একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু শাক মানে লবণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগে না, আবার লবণ না হলেও কিন্তু তরকারিতে ভালো লাগে না। হ্যাঁ, তারপরও শাক যেহেতু মিশে যায় এই জন্য একটু চেক করেই শাকে লবণ দিতে হয়। তো আমি যতটুকু লবণ দিয়েছি আমার আর দিতে হয়নি, পরিমাণ মতো আলহামদুলিল্লাহ হয়েছে। তো এখন এই যে আমার শাকটাও প্রায় কিন্তু হয়ে গেছে। আর শাকের কালারটা দেখেন কতটা সুন্দর রয়েছে। আমি ডেকে জাল করব না, ডেকে যদি শাক জাল করি তাহলে কিন্তু একদমই কালার নষ্ট হয়ে যায়। এই যে আমি লবণটা দেখে নিয়েছি, লবণটা একদম পারফেক্ট আছে। তো এখন শুধু দেন পানিটা আর কি যতটুকু উঠেছে শাক থেকে এটা শুকিয়ে যাবে আর আমার শাক তৈরি হয়ে যাবে। তো আমি দম জালে করতেছি, যেহেতু ডাকিনি, শাকটা যেন খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় সেজন্য একটু দম জালে দিয়ে রাখছি শাকটাকে।
এই তো আমার শাকের কালার দেখতেই পাচ্ছেন, একটুও চেঞ্জ হয়নি। তো এইভাবে রান্না করলে আমরা মানে বাচ্চারা বড়রা সবাই অনেক বেশি পছন্দ করে কলমি শাকটা খেতে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন খুব সহজে। আর যারা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।